আসসালামু আলাইকুম, welcome to polyvlogs UK. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি মামার বাড়ি থেকে। আগামীকাল আমাদের একটা দাওয়াত আছে, মামা মামিরা সবাই যাবেন, তাই আমাদের ওখান থেকে আসতে একটু সময় লাগে বেশি, তাই আজকেই চলে আসলাম মামার ঘরে। আর এসে দেখি মামি অনেকগুলো পিঠার আয়োজন শুরু করেছেন দাওয়াতে নেওয়ার জন্য। পরে আমি আর মামি মিলে আরও অনেক পিঠা রেডি করলাম। মামি কিন্তু পিঠা বানানোর জন্য সবসময় এক্সপার্ট, যেখানেই যান ওনার বানানো হাতের পিঠা নিয়ে যান, ভালো লাগে খেতে। তো কাল আমরা যেহেতু নতুন এক ঘরে দাওয়াতে যাব, ওখানে মানুষও বেশি থাকবেন, তাই পিঠাগুলো বেশি বেশি করে নেওয়া হচ্ছে। আর ভালো লাগে দেখতে, খেতে এবং সুন্দর লাগে। যদিও বাইরে থেকে যতই মিষ্টি নেই না কেন, ঘরের হাতের বানানো কিছু জিনিস থাকলে ভালো লাগে। তো এখানে সই পিঠা, গুড়ের সন্দেশ, নুনের সন্দেশ, তিলের পিঠা, সাজ পিঠা, নারকেলের পপ, ইডলি পিঠা, সাবুদানা পিঠা, অনেক ধরনের পিঠা বানানো হয়েছে, যতটুকু করতে পেরেছি আর কি। পরে যদিও সব পিঠাগুলো খুব সুন্দরভাবে ডালার মধ্যে সাজিয়ে রাব করে নিয়েছিলাম, সেগুলো রেকর্ড করা হয়নি। সময় বেশি ছিল না, ডালা রেডি করা, নিজে রেডি হওয়া, তাড়াহুড়া লেগে গিয়েছিল। সামার আসলেই দেখা যায় একটা না একটা পার্টি লেগেই থাকে, দাওয়াত খাওয়াতে, দাওয়াত খাইতে, এভাবেই সুন্দর সময়টা কেটে যায়। আজকে হলো দাওয়াত আমার তালতো ভাইয়ের ঘরে। আমরা চলে এসেছি আর আমাদের আসতে আসতে প্রায় 3টা বেজে গেছে। এসে খাবার রেডি।
ভাবি অত কষ্ট করিলা।
ভাবি এত কষ্ট করে অনেক অনেক খাবার রান্না করেছেন, আর সবগুলো খাবার এত মজা ছিল, খুবই স্বাদ হয়েছে। ভিডিওর মাধ্যমে ভাবিকে আবারও ধন্যবাদ জানাই এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য। ভাই ভাবিদের গার্ডেনটা কিন্তু অনেক বড় ছিল, আর সামারে দাওয়াত হলে এটাই একটা সুবিধা, বাচ্চারা সব গার্ডেনে খেলাধুলা করতে পারে, ঘরে বেশি ঝামেলা হয় না। আমিও হেঁটে হেঁটে ভাবির গার্ডেনটা দেখছিলাম, গাছে কদু ধরেছে কিনা না। যদিও আজকে আমরা গাছের কদু খেয়েছি, ভাবি নিজ হাতে গাছের কদু রান্না করেছেন। খাবার শেষে দই খেলাম। দই খাওয়ার পর আমরা কিছু ফটোশুট করলাম আমাদের স্মৃতিতে রাখার জন্য।
পরে আবার দেখেন কি যে অবস্থা, পুরা টেবিল সাজানো ডিজার্ট দিয়ে, মনে হচ্ছে কারো মেহেদি পার্টিতে এসেছি। সব কিছু কালারফুল, ফুচকা, ডিজার্ট, কেক, পিঠা আমরা যে নিয়ে এসেছিলাম, মিষ্টি, এত কিছু। সবাই মিলে এত বেশি এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর এখানে ভাবির বড় ছেলে এ লেভেল পাস করেছে, ওর জন্য ছোট একটা কেক, সব বাচ্চারা মিলে ওকে নিয়ে কেক কাটছে। সব বাচ্চারা এত এনজয় করেছে, খুবই ভালো লেগেছে। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছি। আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।